পঞ্চভূমে বিজয়ী করি, এটা হচ্ছে বাঘা ইউনিয়নবাসী মানুষের কৃতিত্ব। প্রিয় উপস্থিতি, 1971 সাল থেকে জুলাই আগস্ট পর্যন্ত এই বাংলাদেশে যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি, আজ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।
আমি এই মুহূর্তে পরিচয় করে দিচ্ছি বাঘা ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব হামিদ আহমদকে। আমি অতিথি অকল আমি পরিচয় করে দিচ্ছি তাহের আহমদ, সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছাসেবক দল। আমি পরিচয় করে দিচ্ছি কৃষক বিষয়ক সম্পাদক এম এ মালেক, সহসভাপতি কপিল আহমদ। আমি পরিচয় করে দিচ্ছি সহসভাপতি গোলাপগঞ্জ উপজেলা পৌর মুজিবুর রহমান। আমি পরিচয় করে দিচ্ছি। এখন আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি মহানগর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক অভিকে, সংক্ষিপ্ত আকারে শুধু অভি আহমদকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অভি ভাই রে।